ভারতীয় কোচ হিসেবে মানোলো মার্কুয়েস তার অভিযান শুরু করছেন আগামী তিন সেপ্টেম্বর হায়দ্রাবাদে ইন্টারকন্টিনেন্টাল কাপে। ওই দিন মরিশাসের বিরুদ্ধে মুখোমুখি হবে ভারতীয় জাতীয় দল। আর সেই ম্যাচের জন্য ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ম্যাচগুলি দেখে তিনি ছাব্বিশ জনের দল বেছে নিয়েছেন। এই ছাব্বিশ জনের দলের বাছার ক্ষেত্রে দু তিনটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। প্রথমত, গুরপ্রীত সিং, অমরিন্দর সিং থাকলেও বিশাল কেইথ ডাক পাননি, যদিও ইস্ট বেঙ্গলের প্রভসুখন সিং আছেন জাতীয় দলে। স্ট্রাইকার হিসেবে লিস্টন কোলাসো এবং মনবীর সিংকে বিবেচনা করছেন মানোলো মার্কুয়েজ। উইং হাফ হিসেবে, মিডফিল্ডার হিসেবে লিস্টে কিন্তু তাদের নাম নেই। ফরওয়ার্ড হিসেবে এই দুজনের সঙ্গে রয়েছেন কিয়ান নাসিরি, যিনি মোহনবাগান এসসি ছেড়ে চেন্নাইয়ে গিয়েছেন। এরই পাশাপাশি নতুন কোচ ডেভিডকে রাখেননি। মোহনবাগান এসসি থেকে রয়েছেন আশিস রায়, শুভাশিস বসু, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, সাহাল, মনবীর এবং লিস্টন। East Bengal থেকে প্রভসুখন গিলের পাশাপাশি নাওরাম মহেশ, নন্দ কুমার রয়েছেন জাতীয় শিবিরে।